চারটে। তোলা সম্ভব না, ভরাট করছি। এখানে দুটো ঘর, পরে আবার চারটে, আবার চারটে, তিনটে, আবার তিনটে দিলাম, আবার চারটে দিলাম, এখানে আবার চারটে করবো। এই লাইনটা পুরোটাই চারটে চারটে।
এই চারটে শেষ। চারটে, পাঁচটা, ছটা, সাতটা, মানে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এটা কুকুরের লেজ। এখানে একটা, এখানে তিনটে, এখানে চারটে, চারটে, এখানে পাঁচটা, এখানে একই সেম পাঁচটা, ছটা। নমস্কার বন্ধুরা, আমি এই একটা কুকুর তৈরি করেছি। আমি এখন গুনে দেখাচ্ছি আমি কটা ঘরের পরে কটা ঘর নিয়ে এই কুকুরটা তৈরি করেছি। আমি কুকুরটার প্রথম পা থেকে শুরু করেছি, প্রথম তিনটে নিয়েছি, তারপরে তিনটে নিয়েছি, তিনটে নেওয়ার পরে দুটো নিচ্ছি, দুটোর মাঝখানে একটা নিচ্ছি, এখানে আর একটা নিচ্ছি, নিয়ে এখানে পাঁচটা নিচ্ছি, এখানে আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা নিচ্ছি। এই দুটো বারোটা করে নিচ্ছি, আবার এখানে দুটো নিচ্ছি, এখানে তিনটে নিচ্ছি, এখানে দিয়ে আবার একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা নিচ্ছি, এই সেম আবার সাতটা নিচ্ছি। নেওয়ার পরে এখানে একটা দুটো তিনটে নিচ্ছি, তিনটে নেওয়ার পরে আবার চারটে নিচ্ছি, চারটের পরে দুটো নিচ্ছি, দুটোর পরে ছটা, ছটার পরে দুটো, দুটো চারটে ছটা দুটো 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 দুটো, এখানে দুটো, এখানে চারটে, এখানে তিনটে, এখানে একটা, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, এখানে তিনটে, এখানে একটা, এখানে পাঁচটা, এখানে দুটো, এখানে একটা, এখানে চারটে, এখানে তিনটে, এখানে পাঁচটা, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, এখানে একটা, এখানে তিনটে, এপাশে দুটো, এপাশে দুটো, আবার এই করাস দুটো, আবার তিনটে, আবার তিনটে, একটা কোরাস, আবার তিনটে, আবার দুটো, আবার দুটো, আবার দুটো কোরাস, আবার দুটো, একটা কোরাস, আবার দুটো, আবার চারটে, আবার দুটো, দুটো বার একটা কোরাস, কোরাসের পরে চারটে, চারটের পরে দুটো, দুটোর পরে একটা, আবার চারটে, আবার দুটো, আবার একটা, একটার পরে দুটো, দুটোর পরে তিনটে। কানের ধারে চলে গেছে, উপরে দুটো, এ একটা একটা, এ পাশে ওই একই, উপরে দুটো, একটা একটা। এখান থেকে নেমে এসেছি দুটোর পর দিয়ে একটা কোরাস নিয়েছি, পরে তিনটে, তারপরে তিনটে, তারপরে একটা কোরাস, তারপরে দুটো, তারপর তিনটে, তারপরে চারটে, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এগারোটার পরে একটা, একটার পরে এই চারটে দিয়ে আমার এই পুতুল, এই কুকুরের আকৃতিটা তুলে নিচ্ছি। নিয়ে এখান থেকে তিনটে নামিয়ে নিয়ে এসেছি, এখান থেকে দুটো, এখান থেকে দুটো, এখান থেকে দুটো এদিকে গেছি, আবার দুটো, আবার একটা, আবার দুটো, আবার দুটো, আবার চারটে, দুটো, দুটো, আবার এই লেভেল সময় থেকে দুটো, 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 একটা, দুটো, একটা, দুটো, এখানে চারটে দিয়ে এখানে মিলিয়ে দিয়েছি। এবার এখানে চোখের এই পরপর এই দুটো ঘর গুনে কোরাসভাবে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আবার এখানে একটা, এখানে একটা দিয়ে চোখটা তুলে নিচ্ছি। একই সেমে এই চোখটাও তুলে নিচ্ছি। নিয়ে এই যে তিলকটা নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে দুটো দিচ্ছি, এপাশে দুটো, এপাশে একটা দিয়ে মাঝখানে ছেড়ে দিচ্ছি। পরে নিচে এই তিনটে, তারপরে দুটো, তারপরে এখানে ছটা, তারপরে এখানে তিনটে, এখানে তিনটে, এখানে দুটো, এখানে দুটো, এখানে করাস একটা, এখানে করাস একটা, এখানে দুটো দিয়ে মুখটাকে তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা।